যশোরের শার্শায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনসাধারণের মাঝে প্রচারের লক্ষ্যে লিফলেট বিতরণ সহ আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে তরুণ প্রজন্মের ভোটারদের মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলার নাভারণ বিএনপি কার্যালয়ের সামনে নাভারণ ডিগ্রি কলেজ ছাত্র দলের আহ্বায়ক সাজেদুর রহমান সাজুর সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদের সদস্য সচিব সবুজ হোসেন খানের সঞ্চালনায় এ অনুষ্ঠানে তরুণ প্রজন্মের ভোটারদের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা সভাপতি ও ত্রয়োদশ সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আবুল হাসান জহির। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহ সভাপতি আহমদ আলী শাহিন। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক মামুনুর রশিদ, মৎস্যজীবী দলের আহ্বায়ক সোহরাব হোসেন, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত তরুণ প্রজন্মের ভোটারগণ।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান উনি ঘোষণা দিয়েছেন, আগামী দিনে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যায়, যারা তরুণ।